Good morning everyone, welcome back to our channel. তো সকাল সকাল আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড একটু বাইরে গেছিলো, দরকার ছিল ওনার, তো গেছিলো। তখন বললো যে ইডলি খেতে ইচ্ছা করছিলো আজকে, যেহেতু ছুটি তার মধ্যে আবার। তো সকাল সকাল উনি আবার ইডলি এনেছে। আর এই ইডলিটার সঙ্গে মানে ইডলি আমারও খেতে ইচ্ছা করছিলো অনেকদিন ধরে, মানে ব্যাটারটাও আনা হয় না, বানানো হয় না। তো ইডলির সঙ্গে আমার মেন যে সাম্বারটা থাকে ওইটার জন্য বিশেষ করে খেতে ইচ্ছা করছিলো দেখো। আর এদিকে সেই সাম্বারটাই মানে আনেনি উনি, আর ইডলি এনেছে কতগুলো করে, একটা প্লেটে ছিল 4টে, একটা প্লেটে ছিল 5টা। তো এতগুলো ইডলি আমার তো একটা থেকে ম্যাক্সিমাম দেড়খানা খেলেই আমার পেট ভরে যায়। তো এই ইডলি যে কতদিন বসে খাবো সেটা মানে ঠিক নেই। আর তার সঙ্গে শুধু দিয়েছে এরকম দু রকমের চাটনি। আর আমি বড়া আমার ভালো লাগে না, ওনার জন্য একটাই বড়া এনেছে। তো যেটার জন্য খেতে ইচ্ছে করেছিলো সেটাই আনেনি উনি, তো সেটা নিয়ে একটু রাগারাগি হয়েছে, সকালবেলা হয়ে গেছে। তো তার জন্য আর ভিডিও করিনি, একবারে সন্ধ্যাবেলায় চলে এসেছি তোমাদের সামনে। তো এখন যাচ্ছি একটু দুজনে মিলে বাজার করতে, সবজি টবজি আনবো। আর কালকে, আর এটা হচ্ছে নবমীর দিনের ব্লগ। আর আমি যে টি শার্টটা পরেছি এটা উনি মানে দুদিন আগে এনে দিয়েছিল, পরিনি একদিনও। তো ভাবলাম আজকে এই টি শার্টটাই পরি, নবমীর দিনে কোথাও তো যাচ্ছি না, বাজার করতে যাচ্ছি, তাও ভাবলাম এই টি শার্টটা পরেই যাই। তো কেমন লাগছে টি শার্টটা জানিও। উনিও নতুন হাফ প্যান্টটা পরেছে, একটা তো আগেই পরেছিল, এটা আবার আজকে পরেছে। আর তার আগে প্রচণ্ড বৃষ্টি হয়ে গেছিলো, মানে 15-20 মিনিট হয়েছে বৃষ্টিটা, কিন্তু দেখো এই আধ ঘন্টা 15-20 মিনিটের বৃষ্টিতে এখানে রাস্তায় যে একটু একটু গর্ত গর্ত আছে সেগুলো পুরো একদম জলে ভর্তি হয়ে গেছে। তাই একটু তোমাদের একটু দেখিয়ে দিলাম যে রাস্তাটা আমাদের এখানে মানে এইটুকু রাস্তায় মানে একটুখানি বৃষ্টি হলে এরকম জল জল হয়ে যায়। তো বাজার যাওয়ার রাস্তাটা এটা। তো এখানে এখন যাচ্ছি দুজনে মিলে বাজারে। আর কালকে হচ্ছে বিজয়া দশমী। তো আমার এই ভিডিওটা তো বিজয়া দশমী পুরো হয়ে মানে প্রায় কালী পূজার মুখোমুখি চলে আসবে, তখন আমি এই ভিডিওটা ছাড়ছি। তো তবুও সবাইকে জানাই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আর বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটোদের অনেক ভালোবাসা। আর আমাদের এখানে না বিজয়া দশমীর আগের দিন এরকম বাজারে এরকম কলা গাছ, তারপর আখ, এ সমস্ত জিনিস খুব পাওয়া যায়। তো ফুল টুল ওইখান থেকে নিয়েছি। আর ফুলের অনেক রকমের ফুল নিয়ে মানে অন্যান্য লোকও বসে, এমনিতে তো ফুল পাওয়াই যায়, তাছাড়া এমনি ওই দশমীর আগে বা কোনো পুজো পাঠের আগের দিন এরকম বাজারে এরকম বসে। তো আজকে দেখতে পাচ্ছ কত রকমের মিষ্টি এসছে বেকারিতে, এত রকমের মিষ্টি কিন্তু থাকে না। আর তার পাশেই ওই একটা মেয়ে বসে ফুচকা নিয়ে, তো বলছিলাম যে খাবে নাকি, তো সেটাই এখানে এসছি ফুচকাটা খেতে। বেকারি থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, এই বেকারি থেকেই সবসময় মিষ্টি টিষ্টি নিই। তো বেকারি থেকে মিষ্টি নিয়ে তারপরে এই ফুচকা খেলাম, এক প্লেটই খেয়েছি দুজনে মিলে, কেননা ওনার একটু খেতে ইচ্ছা করছিলো না, তাই বললাম আমি দু তিনটে খাই, তুমিও এখান থেকে খাও। তো এখান থেকে ফুচকা খেয়ে তারপরে গেছি আমরা সবজির দোকানে। দেখো সবজির দোকানের সামনেও এখানে ফুল বসেছে অনেক রকমের, আর ওই যে কলা গাছও রেখেছে। আর কলা গাছ রেখেছে কিসের জন্য সেটা তোমাদের বলছি পরে, তোমাদের দেখিয়েই দিচ্ছি। আর এখানে চাল কুমড়া দেখতে পাচ্ছ, সব কালকে পুজো করবে আর তখন ফাটাবে। আর সবজির দোকান থেকে সবজি বাজার করা হয়ে গেছে। আর তোমাদের দেখাচ্ছি কলা গাছটাই দেখো, সমস্ত এই যে এরকম গাড়িতে কালকে সব বাঁধবে, পুজো করবে, স্কুটিতে, বাইকে, যে কোনো গাড়িতেই, মানে এখানকার যে লোকাল যারা থাকে তারা এরকম পুজো করে। আর ওরকম ওই চাল কুমড়োগুলো দিয়ে না, ওই যে বড় বড় চাল কুমড়ো দেখতে পাচ্ছ, এখানে এরকম পুজো করার সময় এরকম ফাটায়। তো এখান থেকে আবার মুড়ি নিতে এসেছি। এখানে অনেক রকমের ভ্যারাইটিস মুড়ি পাওয়া যায়, কিন্তু আমি সবসময় এই মুড়িটাই নিই। এটার মধ্যে একটু বালি বালিটাও কম থাকে আর একটু মুচমুচে বেশি থাকে। তো এখান থেকে চলে এসেছি আমরা সিটি সুপার বাজারে। আর সিটি সুপার বাজারে মানে দোতলাতে উঠতেই এই জায়গাটা এতটাই সুন্দর লাগে না, ফুলগুলো এরকম সাজানো থাকে, পুরো কালারফুল লাগে। তো দিওয়ালির জন্য কিছু নিতে এসেছি আর টুকটাক নিয়ে দিওয়ালির জন্য দেখতে এসেছি আর টুকটাক জিনিসপত্র নিতে এসেছি। তো এখান থেকে টুকটাক জিনিসপত্র নিয়ে চলে এসেছি আমরা। সামনে ছোট্ট একটা ক্যাফে আছে, এটা এখানে শুধু ভেজ পাওয়া যায়, এখানে নন ভেজের কোনো কিছু পাওয়া যায় না। তো এখান থেকে আমরা পার্সেল নিয়ে নেব। তো পার্সেলটা বাড়িতে গিয়ে দেখাবো কী নিয়েছি। আর এখানে ড্রাই ফ্রুট একটা লস্যি নিয়েছি, দুজনে মিলে খাবো। আমি তো মানে অতটা খেতে পারি না, তো একটা নিলেই হয়ে যায়। যখন মাঝে মাঝে খেতে ইচ্ছে করে তখন খেয়ে নিই, কিন্তু সবসময় খেতে ইচ্ছা করে না। তো দুজনে মিলেই একটা একটু খেলাম, ভালোই টেস্ট ছিল। তো আমাদের হয়ে গেছে, আমরা যেটা নিয়েছি পার্সেল, তো সেটা এখন এই যে প্যাক করে দিচ্ছে, সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। এই দেখো ব্যাগ ভর্তি করে সবজি বাজার, তারপরে খাবার নিয়েছি, তারপরে কালকে পুজোর জন্য একটু ফুল মিষ্টি সব নিয়েছি। তো এগুলো এনে এই যে ঘরে চলে এসেছি আমরা। এখন তোমাদের দেখাই যে সিটি সুপার বাজার থেকে এই জিনিসটা এনেছি। এই জিনিসটা আনার পর থেকে ওই যে উনি মাথার মধ্যে গুজেছে যে ওনার এতটাই ভালো লাগছে যে ওইটা বললো এত সুন্দর জিনিসটা আমি এতদিন দেখিনি কেন। মাথা যখন চুলকাবে এটা দিয়ে একটুখানি ম্যাসাজ মতন করলেই দারুণ লাগে, বললো ঘুম পেয়ে যায় এরকম করে। আমি এরকম করে দিচ্ছিলাম, বলছে এরকম একটু ঘুমানোর সময় করে দিও ভালো লাগবে। তো এটা এতদিন ওনার চোখে পড়েনি, সিটি সুপার বাজারে এতদিন গেছে, তো আজকেই চোখে পড়েছে, আজকেই ওনার এটাই লাগবে, তো এটা নিয়ে এসেছি। আর এটার সঙ্গে সঙ্গে আর কি কি এনেছি তোমাদের দেখাচ্ছি একটা একটা করে। তো সার্ফ এনেছি, এই যে ক্লেগুলো এনেছি, এটা দিয়ে কি বানাচ্ছে সেটা তোমাদের পরে শেয়ার করব। তো আর এই যে খাবারটা এনেছি, খাবারটা যখন খাওয়ার মানে খাবো তখন তোমাদের দেখাচ্ছি। একটা জিনিস এনেছি, হেভি জিনিস, সেটা হচ্ছে প্রথম পেয়েছি মুখরোচক বাঙালি যে টক ঝাল মিষ্টি চানাচুরটা, সেটা ওইখানে প্রথম দেখলাম। আর এই ছোট্ট প্যাকেটটার দাম নিয়েছে 85 টাকা। এখানে মানে জিনিসের দাম তো এমনিতেই বেশি, আরও বাঙালি জিনিসের তো দাম বেশি থাকবেই।
তাও খেতে ইচ্ছা করছিলো, ভাবলাম নিয়েই যাই এক প্যাকেট। তো এখান থেকে নিয়ে এসেছি, ম্যাগি এনেছি, অনেক রকমের বিস্কুট এনেছি, ওনার অফিসে নিয়ে যাওয়ার জন্য ছোটো ছোটো প্যাকেটের বিস্কুট এনেছি, পনির এনেছি, ওনার রেজার এনেছি, সাবান এনেছি, অনেক রকমের জিনিস টুকটাক এনেছি, আর ছোট্ট একটা কেক এনেছি। আর এবার গ্রসারিটা অর্ডার করিনি তো ফ্লিপকার্ট থেকে, এই মাসে ফ্লিপকার্ট থেকে অর্ডার করিনি, এই মাসেই এরকম টুকটাক মানে এখান থেকেই বা স্টার বাজার থেকেই নিয়ে আসবো ভেবেছি। দেখি এক মাসে এরকম গ্রসারি বাজার করে মানে কীরকম কী হয়। আর এই হচ্ছে আমাদের স্যান্ডউইচ, আমারটা হচ্ছে মাশরুম চিজ স্যান্ডউইচ এনেছি, আর ওনারটা এনেছে পনির চিজ আর সুইট কর্ন দেওয়া এই স্যান্ডউইচটা। আর তার সঙ্গে ওনার হচ্ছে ফেভারেট জিনিস সেটা হচ্ছে পেরি পেরি ফ্রেঞ্চ ফ্রাইস এনেছে। মানে দেখেই আমার ঝাল লাগছিলো, আমি তো ঝাল খেতেই পারি না, কিন্তু এটা ঝাল ছিল না, আমি একটা খেয়ে দেখেছি, শুধু কালারটাই এরকম লাগছিলো, কিন্তু টেস্ট ছিল দারুণ। তো এই হচ্ছে খাবার যেটা আমরা ওই ক্যাফে থেকে এনেছি। আর ওই ক্যাফের স্যান্ডউইচগুলো না আগে একবার খেয়েছিলাম, দারুণ টেস্ট কিন্তু, আর দামটাও রিজনেবল। তো ওই খাবার এনেছি, আর উনি তো খাওয়া শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে ঘুম থেকে উঠে মানে একটু ঘরের কাজ টাজ করে এখানে চা বানানো শুরু করে দিয়েছি। উনি সকাল সকালই বেরিয়ে পড়বে, তো এখানে ওনার জন্য লাল চা বানিয়ে নিচ্ছে। তো চা বানানো হয়ে গেছে, আর উনি ওদিকে গেছে স্নান করতে, একবার স্নান টান করে এসে চা খেয়ে রেডি হয়ে বেরোবে। তো এখানে চা হয়ে গেছে, তার সঙ্গে বিস্কুট, তো শুধু চা আবার খেতে পারে না উনি, বিস্কুট লাগবে। আর চা বিস্কুট ছাড়া আবার সকালবেলা অন্য কিছু ওনার ভালোও লাগে না। তো এখানে সুগার ফ্রি বিস্কুট ছিল তিনটে, সেটাই দিলাম। আর ওইখানে রেডি হয়েছে, মানে স্নান করে এসে চা খেতে বসেছে। আমার ভালো লাগে না চা খেতে ওরকম অত সকালে, মানে লাল চা তো এমনিতে খাই আমি, চা আমি তো বেশি খাই না, মাঝে মাঝে দু এক সময় যদি ভালো লাগে তখন খাই। আর উনি যে রেডি হয়ে গেছে, উনি বেরিয়ে পড়েছে অফিসে। এবার ঘরের টুকটাক কাজ বাজ করে স্নান টান করে এসে একবারে পুজো করে নিয়েছি। তো পুজো করে নিয়েছি। কালকে তো তোমাদের দেখালাম আমাদের ওইখানে মার্কেটের ফুল বাজার, কত রকমের ফুল বসেছে। আর গাঁদা ফুল তো সবসময় পাওয়া যায় না, তো কালকে শুধু তার জন্য গাঁদা ফুলটাই এনেছি। তো ভালো মতন সাজিয়ে গুছিয়ে পুজো করে নিয়েছি। আর এখানে আমি রান্না করব, রান্না করার জন্য সমস্ত রকম সবজি কেটে নিয়েছি। তাকে সবজিটা দেখে দিই, কাঁচকলা, টমেটো, মূলো, কুমড়ো, গাঠি, বিনস আর গাজর, আর এখানে আদা আর একটুখানি কাঁচা লঙ্কা ওরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তার সঙ্গে যে নারকেলটাও কুড়িয়ে নিয়েছি। আর কি রান্না করব সেটা তোমাদের বলছি। আর একটু কুমড়ো ভাজবো, তো কুমড়োটাও এখানে কেটে নিয়েছি। আর রান্না করবো হচ্ছে আমার শ্বশুরবাড়ির এখানকার স্পেশাল ডাল, সেটা হচ্ছে ডালমা। সেই ডালমাটা আজকে রান্না করবো, অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল। আর এখানে তিন রকমের ডাল নিয়েছি, তুর ডাল নিয়েছি, মুগ ডাল আর ছোলার ডাল। তিন রকমের ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি এখানে। আর এখন রান্না করব আমি। তো রান্না করে ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, তো একবারে দেখাচ্ছি রান্না করে। তো এখানে কুমড়োটা ভেজে নিয়েছি, আর এখানে ডালমাটা দেখো হয়ে গেছে। ডালমাটা খেতে আমার জাস্ট দারুণ লাগে। তো গরম ভাতে এরকম ডালমা হলে আর কিছুই লাগে না। আর ওনার তো পছন্দই, যেহেতু ওনাদের ওইখানকার ফেমাস খাবার। তো একবারে রান্না করে রেখেছি এই যে ডালমা, আর ভাজাটা তো আমিই খেয়ে নেবো, কুমড়ো ওনার অতটা পছন্দ না। তো একবারে আবার রাত্রেবেলা উনি এসছে, আজকে যেহেতু সকালে গেছে তাড়াতাড়ি চলে এসছে সন্ধ্যাবেলা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সে প্রসাদ রেখেছি, ওনার তো মিষ্টি খুবই পছন্দ। আর বিজয়ার দিনে একটু মিষ্টি মুখ না করলে হয়, তো এই যে মিষ্টি মুখ মিষ্টি নিয়ে বসে পড়েছি। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমাদের দুজনের তরফ থেকে তোমাদের আবার আরও একবার জানিয়ে দিই শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই। কেমন লাগলো জানিও কিন্তু কমেন্ট করে।